নমস্কার। মটন তো আপনারা অনেক বানিয়ে খেয়েছেন, তাই আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে খেলে এর স্বাদ হবে অতুলনীয়। এটাকে আপনারা মাংসের গড়গড়া বা মাংস কষা বলে থাকেন না কেন, এই রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে যায়।
যাই
তাই কিভাবে রান্না করছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি আদাটাকে এভাবে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা মিক্সারও করতে পারেন বা শিলেও করতে পারেন। আদা রসুন বাটা হয়ে গেছে। এখানে আমি 500 গ্রাম মটন নিয়েছি। মটনটাকে আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই মাংসের মধ্যে দিয়ে দেবো 50 গ্রামের থেকে একটু বেশি টক মিষ্টি দই। আপনারা টক দইও দিতে পারেন। আর দেবো বেটে নেওয়া আদা। এখানে প্রায় আমি 2 ইঞ্চি আদা দিলাম। মটনে একটু আদাটা বেশি দিলেই ভালো লাগে। এবার দিয়ে দেবো রসুন বাটা। এখানে আমি একটা গোটা রসুন ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। এবার দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খান সে অনুযায়ী দেবেন, তবে মাংস একটু ঝাল হলে ভালো লাগে। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কাটা দিলে কালারটা খুব সুন্দর হবে। এবার দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। সবশেষে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার সবকিছুকে ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। এভাবে আস্তে আস্তে মাখাতে হবে যেন মাংসের গায়ে সমস্ত মশলাগুলো ভালোভাবে লেগে যায়। দেখুন, এভাবে মেখে নিয়ে এবার আমি মাংসটাকে ঢেকে রেখে দেব। মাংসটাকে ভালো করে মাখিয়ে রেখে এদিকে আমি গ্যাসে কড়াই নিয়ে, কড়াই গরম হয়ে গেলে নিয়ে নেব সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেল দিয়ে হবে, তবেই এর আসল টেস্টটা পাওয়া যাবে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে তেলে ভেজে নেব। মিডিয়াম আঁচ রেখে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এই সময় দিয়ে দেবো 7-8টা কাজু আর কয়েকটা কিশমিশ। এবার সবকিছুকে নেড়ে চেড়ে আরো 2 মিনিট ভেজে নেব। দেখুন, ঠিক এরকম লাল করে ভাজতে হবে। এবার আমি তুলে নেব।
তোলা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। ভেজে নেওয়া পেঁয়াজটাকে আমি এভাবে মিক্সার বলে বেরেস্তা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প জায়ফল আর জয়িত্রী দিয়ে দেবো। তারপর এটাকে আরো একটু ভালো করে পেস্ট বানিয়ে নেব। আপনারা সবকিছু একসঙ্গে দিয়েও পেস্ট করতে পারেন। পেঁয়াজ ভাজার পর কড়াইয়ে যে অল্প তেল রয়েছে আমি এর মধ্যে আরো অল্প সর্ষের তেল নিয়ে নেব। তেলটা গরম হলে এবার দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা কালো এলাচ। আপনারা এখানে গোটা গরম মশলাও দিতে পারেন। তেজপাতা আর এলাচ থেকে ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেবো মাংসটা। এবার মাংসটাকে মিডিয়াম আঁচ রেখে কষাবো যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ছে। মিনিট 20 কষানোর পর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন এরকম তেল ছেড়ে দিলে তখন আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। কষানোর সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। বেরেস্তাটা দেওয়ার পর আমি এর স্বাদটা আরো বাড়ানোর জন্য দিয়ে দেব হাফ টেবিল চামচ মিট মশলা। আপনারা না দিলেও খেতে ভালো লাগবে। এবার গ্যাসের আঁচটা লো রেখে সবকিছু দিয়ে আমি এই মাংসটাকে আরো 5 মিনিট কষাবো। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি যে বাটিতে মাংস মেখে রেখে দিয়েছিলাম সেই বাটি ধোয়া এক গ্লাস জল দিয়ে দেবো। তবে এই জলে মাংসটা সিদ্ধ হবে না, তাই আমি এর মধ্যে আরো এক গ্লাস জল দিয়ে দেবো। মাংস মাখানোর সময় লবণ দিয়েছিলাম, তাই এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার আমি প্রেসার কুকারে নিয়ে নেবো সিটি দেওয়ার জন্য। আপনারা কড়াইও করতে পারেন, তবে সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার মাংসটাকে আমি 8 থেকে 10টা সিটি দিয়ে নেব। প্রথম দুটো সিটি আমি হাই ফ্লেমে দেব, তারপরে লো ফ্লেমে দেব। দেখুন ঠিক এরকম হয়েছে। মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে, অনেকটা ঝোল আছে, তাই আমি এভাবে ঢাকনা খুলে আর একটু ফুটিয়ে ঝোলটা মেরে নেব। এই রান্নায় ঝোলটা একটু মাখা মাখাই হয়।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। কালকে আসছে আরও একটি সহজ নতুন Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলি সম্পূর্ণ দেখতে থাকুন। ঝোল কমে গেছে, মাংসের গড়গড়া রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গরম মশলা। আমি ছোট চামচে 2 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর দেবো হাফ টেবিল চামচ ঘি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। দারুণ গন্ধ বেরোচ্ছে, খুব সহজেই হয়ে গেল মাংসের গড়গড়া। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন। আর সবশেষে বলি, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।